চেন্নাই টেস্টে ভারতের কাছে পাত্তাই পায়নি বাংলাদেশ। দুশো আশি রানের বিশাল ব্যবধানে হারলেও ব্যাট ও বল হাতে ভালো করেছেন নাজমুল শান্ত ও hasan mahmud. ম্যাচে বাংলাদেশের প্রাপ্তি বলতে অতটুকুই, যার প্রভাব সরাসরি পড়েছে এই দুই ক্রিকেটারের র্যাঙ্কিংয়ে। আইসিসির সর্বশেষ প্রকাশিত test ranking য়ে উন্নতি হয়েছে শান্ত ও হাসান দুজনেরই। চেন্নাই টেস্টে নিজেদের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের ব্যাটাররা সার্বিকভাবে ভালো না করলেও বিরাশি রানের ঝলমলে ইনিংস খেলেছিলেন ক্যাপ্টেন শান্ত। এটি ছিল দশ ইনিংস পর তার প্রথম টেস্ট হাফ সেঞ্চুরি। এই ম্যাচ শুরুর আগে ব্যাটারদের তালিকায় বাষট্টি নম্বরে থাকা শান্ত এগিয়েছেন চোদ্দ ধাপ, বর্তমানে তার অবস্থান আটচল্লিশতম। নিজেদের প্রথম ইনিংসে বাংলাদেশের পুরোপুরি ব্যর্থ ব্যাটিং লাইন আপে সর্বোচ্চ স্কোরার ছিলেন সাকিব আল হাসান। প্রথম ইনিংসে বত্রিশ রান করার পরের ইনিংসে করেছিলেন পঁচিশ রান। ম্যাচে সাতান্ন রান করার পর ব্যাটারদের র্যাঙ্কিংয়ে সাকিব এগিয়েছেন এক ধাপ, উঠেছেন তেতাল্লিশ নম্বরে। অন্যদিকে এই টেস্টে খারাপ করায় যথাক্রমে পাঁচ ও ছয় ধাপ করে অবনমন হয়েছে লিটন দাস ও মুশফিকুর রহিমের। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার ম্যাচে ক্যারিয়ারের প্রথম পাঁচ উইকেট নিয়েছিলেন hasan mahmud. চেন্নাই টেস্টেও তুলেছেন টানা দ্বিতীয় ফাইফার। ভালো করার ধারা অব্যাহত থাকায় পাঁচ ধাপ উপরে উঠেছেন এই পেসার। টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে চুয়াল্লিশ নম্বরে এসেছে হাসানের অবস্থান। আট ধাপ উপরে উঠেছেন তাসকিন আহমেদ, আর এক ধাপ উন্নতি হয়েছে আরেক পেসার নাহিদ রানারও। পেসারদের উন্নতির ধারায় অবশ্য পিছিয়ে গেছেন বাংলাদেশের স্পিনাররা। চেন্নাই টেস্টে খেলা সাকিব পিছিয়েছেন ছয় ধাপ আর মেহেদী মিরাজ নেমেছেন এক ধাপ। টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে মিরাজের অবস্থান বাইশ নম্বরে, তেত্রিশ নম্বরে আছেন সাকিব। বাংলাদেশের আরেক বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম কোনো ম্যাচ না খেলেই নিচে নেমে গেছেন। টানা তিন টেস্ট একাদশের বাইরে ছিলেন তাইজুল, অবনমন হয়েছে এক ধাপ, অবস্থান এখন উনিশ নম্বরে। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষ অবস্থান আগেই হারিয়েছিলেন সাকিব। চেন্নাই টেস্টে বাংলাদেশকে ব্যাটিং বোলিং দুই বিভাগেই নাকানি চুবানি খাইয়েছেন ভারতের দুই অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন আশ্বিন। কোনো বিষয় ছাড়াই র্যাঙ্কিংয়ের শীর্ষ দুই অলরাউন্ডারও এই দুজনই। প্রায় দুই বছর পর টেস্ট ক্রিকেটে ফিরেই বড় চমক দেখিয়েছেন ভারতের wicket keeper batter Rishabh Pant. বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্টে সেঞ্চুরি করে টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে ছয় নম্বর অবস্থান অর্জন করেছেন পান্ত। তবে ঋষভের চেয়েও বড় চমক সম্ভবত দিয়েছেন আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সবশেষ সিরিজে একটি করে সেঞ্চুরি ও ফিফটি করে দশ ধাপ এগিয়েছেন তিনি। ওয়ানডে ফরম্যাটের ব্যাটার র্যাঙ্কিংয়ে তিনি ঢুকে গেছেন শীর্ষ দশের মধ্যে। আফগান এই উইকেট কিপারের অবস্থান এখন আট নম্বরে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.